ਰੋਣਾ ਵੀ ਨਹੀਂ ਤੇ ਜ਼ਖਮ ਵੀ ਨਹੀਂ ਸੀ।
আবারও নতুন বরকে ট্রাফিক সামলাতে দিলেন students রা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাত্র কয়দিন আগেই vairal হয়েছিল একটি বর বিয়ে করতে যাবার সময় ট্রাফিক সামলাচ্ছেন। গাড়ির কাগজপত্র ঠিক না থাকাতেই শিক্ষার্থীরা তাকে শাস্তিস্বরূপ এই কাজটা দিয়েছিল। আজকেও আবার ঠিক একই ঘটনার দেখা মিলল। সবকিছু ঠিকঠাক না থাকার কারণে বরকে নামিয়েই হাতে লাঠি আর বাঁশি ধরিয়ে একেবারে ট্রাফিক সামলানোর কাজে লাগিয়ে দিল students রা। সাদা শেরওয়ানি পরেই বর বেশ ভালোভাবেই ট্রাফিকটি সামলাচ্ছিলেন।
ਸਾਰੀ ਉਮਰ ਮੈਂ ਜੋਕਰ ਜਿਹਾ ਬਣਿਆ ਰਿਹਾ।
মানুষও এইটা নিয়ে বেশ মজা নিচ্ছে। রাজধানী ঢাকাতেই এমনই ঘটনা ঘটছে, বেশ মজার কাণ্ড। শাস্তিস্বরূপ অন্য কিছু না, গাড়ি থেকে নেমেই বরকেই এবার ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব দিয়ে দিল। বড় বেশ হাসতে হাসতে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব বেশ ভালোভাবেই পালন করছিল। বেচারা বর যাচ্ছিল বিয়ে করতে, কিন্তু এবার শাস্তি পেতে হলো। আশেপাশের মানুষগুলো বরটিকে দেখে বেশ হাসছিল। আর হাসবেই বা না কেন, এটা তো একটা মজার কাণ্ড। এখন থেকে হয়তো যারা বিয়ে করতে যাবে তারা গাড়ির কাগজপত্র থেকে শুরু করে সব নিয়ম কানুন একেবারে পারফেক্টলি পালন করবে, যাতে আর ট্রাফিক কন্ট্রোলের শাস্তি পেতে না হয়। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে এই বর যে traffic control করছে সে বিষয়টি কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দিবেন। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
ਗੱਲਾਂ ਦੀ ਲਾਲੀ ਨੇ ਤਾਂ ਕੀਤੇ ਬੁਰੇ ਹਾਲ।